বৃদ্ধ দম্পতির পচাগলা মৃতদেহ উদ্ধার বাড়ির ভেতর থেকে। বাড়ির দরজা ভেঙে এলাকাবাসী ও পুলিশের হস্তক্ষেপে মৃতদেহ উদ্ধার হলো। ঘটনায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রানীচক এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম শেখর মণ্ডল, বয়স তেষট্টি, তার স্ত্রী শিপ্রা মণ্ডল, বয়স একষট্টি। আজ স্থানীয় মানুষজন বাড়ির ভিতর থেকেই পচা গন্ধ পায়। তারপরেই জানালার উকি ঝুঁকি মারলে দেখতে পায় খাটের উপর শুয়ে রয়েছে বৃদ্ধ দম্পতি। ছড়িয়েছে দুর্গন্ধ। খবর দেওয়া হয় দাসপুর থানার পুলিশ এসে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে বৃদ্ধ দম্পতির পচাগলা মৃতদেহ উদ্ধার করেছে। মৃতের ভাইপোর সন্দীপ মণ্ডল বলেন, কাকা কাকিমা দুজনেই বাড়িতে থাকতো, তাদের কোনো সন্তান নেই। আজ বাড়ি থেকে দুর্গন্ধ বের হতেই তারা জানতে পারে বিষয়টি।
অংশ, এই দুটো, এই লিখিত অংশ এবং এই একটি লিখিত অংশ।
এইটা স্যার কি কি লেখা আছে এটা? নিচেরটা নিচেরটা
এক হাজার টাকা নিয়ে সুন্দরীকে ফ্রিজটা দিয়ে।
আমি যখন এগারোটার সময় এই রাস্তা দিয়ে যাই তখন আমাকে কাকা হাত দ্বারা ডাকছে। এবার আমার বাড়ি হচ্ছে রানীচকের বাজারের কাছে বাড়ি। যখন ডাকছে আমি তখন দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে বলছে ভাইপো একবার আয়, ব্যাপারটা দেখি। তখন আমি উঠে গেলাম, এই জানলাটা দিয়ে আমি দেখি উঁকি মেরে, তখন গন্ধ ছাড়ছে, কিছু পচা গন্ধ, মনে সন্দেহ জাগলো। দেখার পর আমাদের প্রশাসনিক পঞ্চায়েতের প্রধানকে ডেকেছি, উপপ্রধান ম্যাডামকে ডেকেছি। ডাকার পরে আমরা বিশ্ববাবু ছিল, থেকে আমরা থানায় ফোন করি, বড়বাবুকে মেজবাবুকে দিয়েছে। পরে পর সব থানায় সব স্টাফের আছে, দেখলাম এরম কাকা কাকিমা বিনায় শুয়ে আছে। হ্যাঁ, তিন দিন কাল ঘর থেকে বেরাতে পারেনি, তাই গন্ধ সবাই এসে তাকে থানা থেকে এসে সবাইকে দিয়ে, হ্যাঁ, বিছানায় মৃত অবস্থায় শুয়ে আছে।
মানে মৃত অবস্থায় দুজনেই বিছানায় শুয়ে রয়েছে। কি কি মনে করছেন আমরা, আত্মহত্যা নাকি অন্য কোনো?
আমার শরীর লাস্টের দিকটা প্রায় দু বছর প্রায় বিনা শয্যা হয়ে গেছিলো, একটু একটু চলতে পারতো।
দুজনেই?
হ্যাঁ, দুজনেই মানে সুগার পেশেন্ট, হার্টের প্রবলেম, তার দিকে কোনো ব্রেন একটু ডিস্টার্ব হয়ে গেল, সেই চিন্তার কারণে হ্যাঁ কী করে চলবে সংসার, কী করে চলবে অমুক টমুক করে মানে কোনো কিছু খাওয়া দাওয়া করে হোক কিছু এরকম আত্মঘাতী করেছিলেন।
মানে ক- কয়েক কবে মারা গেছে অনুমান করছেন?
মনে করছে যে পঁচিশ তারিখ হবে ইংরাজিতে।
কয়েকদিন আগে?
হ্যাঁ, পঁচিশ তারিখ।
গন্ধ ছড়াচ্ছে।
হ্যাঁ, পঁচিশ তারিখে যেটা হয়েছে, আমরা তো আমাদের বাড়ি তো এখানে নয়, আমার বাড়ি রানীচক বাজারে। হ্যাঁ, আদি মাঝে এইটা কাকারা এখানে না, কেউ নেই, কেউ কেউ নেই পাশাপাশি।
মানে কয়েকদিন বাড়ি থেকে কেউ দেখতেও পাশাপাশি
এখানে দুজনেই থাকতো, এই এত বড় ঘরে দুজনেই থাকতো।
বাড়ির সব দরজা জানলা ভিতর দিয়ে আটা ছিল না এখন?
হ্যাঁ, সব আটা ছিল। পুলিশ প্রশাসন এসে ভাঙাভাঙি করেছে দরজা।
আত্মহত্যা নাকি খুন, কি অনুমান করছেন আপনি?
না না, এটা নিজস্ব চিন্তার কারণে ব্রেন ডিস্টার্ব ছিল, মানে আত্মঘাতী করেছে।
কি নাম আপনার কাকার?
কাকা নাম শেখর মণ্ডল।
আপনার নাম?
আমার নাম সন্দীপ মণ্ডল।
বাড়ি?
বাড়ি রানীচক।
ওই শনিবার করে একবার জিজ্ঞেস করেছিলাম, আমি ভেলোর গেছিলাম, ভেলোর ডাক্তার দেখাতে গেছিলাম। এবার আমাকে বলে কি কেমন আছিস এখন, কি ডাক্তার কি বললো, এরকম ধরনের আর কি। না বেশিক্ষণ কথা হয়নি। তাই আমি বললাম আমাদের এখানে ঘাটালে এইচ কে ডাক্তার আমাকে যেটা দেখেছে, যেটা আমাকে যেটা রোগটা ধরেছে আর কি, সেখানে গিয়েও ঠিক একই রকম রোগটা। এটা না এমনি না, আমার সাথে যখন কথা বলে হাসি হাসি কথা বলছে।
মানে কথা বলে কি উনি কোনো চিন্তার মধ্যে ছিলেন ওনার? স্- স্বামী স্ত্রী দুজনেই মারা গেছে, কি অনুমান করছে আমরা, আত্মহত্যা নাকি অন্য কোনো?
সে ওইটি বলতে ওইটি বলতে পারবে না। কেন বলছি, ধরুন এরা মাঝে মাঝে ছেলেটা কলকাতা চলে যায়, ওর স্ত্রী বলে আর কি যে কলকাতা গেছে, তিন দিন চার দিন পাঁচ দিন পরে আসে, কপাট বন্ধ, আমরা জানি বাইরে চলে গেছে।
ডাক্তার দেখাতে বা
সেটা সেরকম অত জিজ্ঞাসা করা
কোনো চিন্তার মধ্যে ওনারা কথাবার্তা বলে বলছেন?
না। আমাদের বাড়িতে আসতো, এখানে গল্প করতো,
সেরকম কোনো চিন্তার ছাপ দেখা যায়?
না সেরকম কিছু বলতো না।
কি নাম আপনার?
শুভাশিস মণ্ডল,
বাড়ি?
জানিস।